স্বর্ণলতার মূল উপকারিতা হল এটিকে আয়ুর্বেদিক ওষুধ হিসেবে ব্যবহার করা যায়। এটি কৃমিনাশক, পিত্ত ও কফনাশক, বিরেচক এবং কোষ্ঠকাঠিন্য উপশমে কার্যকরী। জন্ডিস, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণেও এটি সাহায্য করে। তবে একটি মৌলিক গবেষণায় দেখা গেছে যে স্বর্ণলতা উদ্ভিদের পুরো অংশই বিষাক্ত এবং এটি একটি উর্বরতা বিরোধী গর্ভপাতকারী, তাই এর ব্যবহার সাবধানে করা উচিত। উপকারিতা: কৃমি ও ব্যাকটেরিয়া প্রতিরোধক। স্বর্ণলতা কৃমি দমনে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রতিরোধে কার্যকরী। হজম সম্পর্কিত সমস্যা। এটি পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য এবং অন্যান্য হজম সংক্রান্ত সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। জন্ডিস নিরাময়। জন্ডিসের চিকিৎসায় স্বর্ণলতার ব্যবহার বেশ কার্যকরী। রক্ত ও কফ নিরাময়। আয়ুর্বেদিক চিকিৎসায় এটি রক্তদুষ্টিনাশক, পিত্ত ও কফনাশক হিসেবে ব্যবহৃত হয়। চুল ও ত্বকের যত্ন। এর রস নারকেল তেলের সাথে মিশিয়ে চুলে ব্যবহার করলে চুল লম্বা হয় বলে জানা যায়। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস। স্বর্ণলতা উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। ক্ষত ও তলপেটের ব্যথা। তলপেটের ব্যথা এবং ত্বকের ক্ষত উপশমে এটি ব্যবহার করা হয়ে থাকে। অপকারিতা: বিষাক্ততা। স্বর্ণলতার সম্পূর্ণ অংশ বিষাক্ত। গর্ভপাত। এটি একটি উর্বরতা বিরোধী পদার্থ যা গর্ভপাতের কারণ হতে পারে। সতর্কতা: এই গাছের ঔষধি গুণ থাকা সত্ত্বেও এর ব্যবহার অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে এবং সতর্কতার সাথে করা উচিত, কারণ এটি পরজীবী উদ্ভিদ এবং আশ্রয়দাতা গাছের ক্ষতি করে। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন।